আসসালামু আলাইকুম। সেরা ম্যাঙ্গো থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সিজনের প্রথম ও সবচেয়ে আকর্ষণীয় আম গোবিন্দভোগ। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ফল আম, আর সিজনের শুরুটা হয় অসাধারণ মিষ্টি ও আঁশবিহীন গোবিন্দভোগ আম দিয়ে। গোবিন্দভোগ আমের কিছু বৈশিষ্ট্য হচ্ছে, এই আমটি আঁশবিহীন ও নরম, স্বাদে মিষ্টি, কাঁচা অবস্থায়ও মিষ্টি। সম্পূর্ণ পাকা অবস্থায় ভেতরে হয় গাঢ় লাল। গড় ওজন প্রতি আম তিনশো ষাট গ্রাম। পাকা অবস্থায় তিন থেকে চার দিন রাখলেই খাওয়ার জন্য প্রস্তুত হয়। প্রিমিয়াম কোয়ালিটিতে প্রতি কেজিতে দুই থেকে তিনটি আম, মিডিয়াম কোয়ালিটিতে চার থেকে পাঁচটি আম। আপনারা চাইলে সেরা ম্যাঙ্গোতে অর্ডার করে গোবিন্দভোগ আম এখন থেকেই কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এরপরে পর্যায়ক্রমে আমাদের কাছে হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি সহ বারো মাসি আম, স্থানীয় যে সকল আম রয়েছে সবগুলো আম কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।